বর্ষাতে প্রত্যেকটি গাছ সবুজে ভরপুর থাকলেও টবের মাটি ধুয়ে চলে যায় ক্যালসিয়াম, আর সেই ক্যালসিয়ামের অভাব হলে গাছে বিভিন্ন রকম সমস্যা হয়। বিশেষ করে বর্ষার সিজনেই ক্যালসিয়ামের অভাবটা বেশি করে দেখা যায়। আজকে আমি শেয়ার করব ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে টবের মাটিতে কিভাবে চুন ব্যবহার করবে। চুনের বিভিন্ন রকম ব্যবহারের পদ্ধতি শেয়ার করেছি, যা বর্ষার সিজনে অবশ্যই ব্যবহার করা দরকার।
নমস্কার বন্ধুরা, Green Gardening with Mallika. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। বর্ষায় চুন ব্যবহারের অসাধারণ পদ্ধতি শেয়ার করেছি, অবশ্যই ধৈর্য সহকারে দেখো, দারুণ রেজাল্ট আসবে, বাগান হবে অনেক উন্নত।
চুন ব্যবহারের বিভিন্ন পদ্ধতি, চুন কেন গাছে প্রয়োগ করব, কতটা পরিমাণে প্রয়োগ করব, আর বিভিন্ন পদ্ধতি আমি এখানে শেয়ার করেছি। চুন ব্যবহারের প্রথম পদ্ধতি, এখানে আড়াইশো জলের মধ্যে দু চামচ চুন দিয়ে দিচ্ছি। চুন গাছে কেন প্রয়োগ করব? চুনে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। বর্ষাতে টবের মাটি ধুয়ে চলে যায়, এর ফলে ক্যালসিয়ামের ঘাটতি বেশি করে হয়।
এবার তোমাদের প্রশ্ন হবে, দিদি বৃষ্টির জলে তো প্রচুর খাবার থাকে। হ্যাঁ, বৃষ্টির জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি হয়ে যায় গাছে প্রচুর পরিমাণে। এর ফলে দেখবে গুটি ঝরে যাওয়া, ছোট ছোট ফল হলে ঝরে যায়, এছাড়াও ফুলও ঝরে যায় এই ক্যালসিয়ামের ঘাটতি থাকলে। আমি এখানে চুন আড়াইশো জলে দিয়েছি দু চামচ, আর আড়াইশো জলে এখানে চা পাতা ব্যবহার করছি এক চামচ।
এইভাবে চব্বিশ ঘন্টা রাখবো, তারপরে গাছে প্রয়োগ করব। চুন সরাসরি গাছে না প্রয়োগ করাই ভালো, অবশ্যই পদ্ধতিগুলো ফলো করে প্রয়োগ করুন।
বন্ধুরা, ফিরে এলাম প্রায় একদিন পর। চা পাতা অনেকটাই জলের সঙ্গে মিক্সড হয়ে গেছে, চুনও অনেকটাই মিক্সড হয়ে গেছে। এখানে আমি বেশ কিছুটা পরিমাণ জল নেব, নিয়ে এই উপকরণগুলো আমি এই জলের মধ্যে মিক্সড করব। তারপরে এই সমস্ত জলগুলো নিয়ে আমি ছাদ বাগানে চলে যাব। এই সময়ের জন্য এই খাবারটি আদর্শ। এই সময়ে যদি এই খাবারটি প্রয়োগ করা যায়, গাছের বিভিন্ন রকম সমস্যা রোধ করা যাবে। এছাড়াও টবের মাটিতে কেন্ন, কেঁচো, পিঁপড়ের উপদ্রবও অনেক অংশে নষ্ট হয়ে যাবে। কিন্তু চুনটা বুঝে ব্যবহার করতে হবে, অতিরিক্ত ব্যবহার করা একেবারেই যাবে না। দশ লিটার জলে আমাদের দু চামচ চুন দিতে হবে। বন্ধুরা, চলে এলাম বাগানে। আর এখানে দেখো আমি ওই দুটো উপকরণের মধ্যে প্রায় দশ লিটার জল মিক্সড করব। করে খুব ভালো করে মিক্সড করে প্রত্যেকটি গাছে প্রয়োগ করব। চুন এই সময়ে প্রয়োগ করলে গাছের বিভিন্ন সমস্যা রোধ করা যাবে, বিশেষ করে ফল গুঁটি ঝরে যাওয়া, ফুল ঝরে যাওয়া, এই সমস্যা রোধ করবে। এবং গাছের পাতায় যে চকচকে সবুজ দেখতে পাচ্ছ, গাছের ডালগুলো শক্ত হবে এবং ফলগুলো অনেক সাইজে বড় হবে। এই সমস্যাগুলো সহজেই সমাধান হয়ে যাবে এই চুন ব্যবহার করলে।
দশ লিটার জলের মধ্যে সমস্ত লিকুইডটাকে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার প্রত্যেকটি টবের মাটিতে দেব। ফুল, ফল, সবজি সমস্ত গাছেই প্রয়োগ করতে পারবে। অবশ্যই চুনের পরিমাণটা বুঝে নেবে। দশ লিটার জলে দু চামচ দেবে, অতিরিক্ত প্রয়োগ করলে কিন্তু গাছের ক্ষতি হবে। এই চুন এমন এক জিনিস, যত ভালো আবার ততটাই খারাপ। তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে ছাদ বাগানের প্রত্যেকটি গাছ খুবই সুন্দর আছে। আমি কিন্তু পনেরো দিন অন্তর বর্ষার সিজনে এই চুন হালকা পাতলা হিসাবে প্রয়োগ করি, এতে কিন্তু দারুণ একটি রেজাল্ট আসে এবং গাছ থাকে সবুজ তরতাজা এবং প্রচুর মজবুত থাকে, গাছ এমনি সহজে নষ্ট হয়। তোমরা কি জানো কোনো ফাঙ্গাসজনিত রোগ সমস্যার সমাধান করে এই চুন? তো অবশ্যই পনেরো দিন অন্তর এরকম লিকুইড Fertilizer তৈরি করে তোমরা প্রয়োগ করবে। গাছের ক্যালসিয়ামের ঘাটতি থাকলে দেখতে পাচ্ছ কত অজস্র হারে লেবু হয়েছে, এই লেবুগুলো কিন্তু সব ঝরে যাবে, সে কিন্তু গাছে আর ধরে রাখতে পারবে না। তো অবশ্যই আমাদের বর্ষার সিজনে চুন ঠিক এইভাবে প্রয়োগ করতে হবে। আমি এখানে জবা গাছ থেকে শুরু করে লেবু গাছ, ফল গাছ, ফুল গাছ সমস্ত গাছেই প্রয়োগ করছি, আর ঠিক এই পদ্ধতিতে সমস্ত গাছে তোমরা প্রয়োগ করবে। তোমরা প্রত্যেকটি গাছ লক্ষ্য করো, ভীষণ সুন্দর হেলদি তরতাজা। আমি এখানে সম্পূর্ণ জৈব পদ্ধতি অবলম্বন করি। চুন ব্যবহারের দ্বিতীয় পদ্ধতি, এখানে লক্ষ্য করো আমি চুন নিয়েছি দু চামচ, আর এখানে আমি আরও বেশ কিছু উপকরণ নিয়েছি। তারপরে এখানে নিয়েছি দেখো ভার্মি কম্পোস্ট, এখানে নিয়েছি নিমখোল আর দু চামচ মতো চা পাতা। এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিক্সড করতে হবে। মিক্সড করার পরে সমস্ত গাছে আমি গুঁড়ো আকারে প্রয়োগ করব। এখানে কিন্তু চুনের পরিমাণ খুবই সীমিত দিয়েছি, তোমরা লক্ষ্য করেছো ছোট চামচের দু চামচ। এবার চলো গাছে কিভাবে প্রয়োগ করবে। এই যে খাবারটি তৈরি করলাম এতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে এবং ক্যালসিয়াম আছে। টবের মাটিতে কতটা পরিমাণে দেবে, চা চামচের এক চামচ করে ঠিক এইভাবে টবের চার সাইড থেকে ছড়িয়ে দেবে। টবের মাটি এই সময় কোনো রকমভাবে খোঁচাবে না। এটি এইভাবে দিলে গাছের পিঁপড়ে, কেন্ন, কেঁচো আর ফাঙ্গাসজনিত রোগের হাত থেকেও গাছকে রক্ষা করা যাবে। পারলে তোমরা চা চামচের দু চামচ হলুদ গুঁড়ো এর সঙ্গে মিক্সড করতে পারো। গাছ যেমন হেলদি, তরতাজা এবং সবুজতায় ভরপুর থাকবে, তেমনি গাছের ফল ফুলগুলো আর ঝরবে না, সহজেই গাছে থেকে যাবে এবং তুমি নিয়মিত হারভেস্ট করতে পারবে।
বন্ধুরা, চুনের পাউডার আকৃতির ফার্টিলাইজারটি অবশ্যই মাসে একবার এবং লিকুইড আকারে যে ফার্টিলাইজারটি তৈরি করলাম পনেরো দিনে একবার, দারুণ রেজাল্ট আসবে। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো এবং তুমিও তোমার ছাদ বাগানে ঠিক এই পদ্ধতিগুলো অবলম্বন করবে। চুন ব্যবহারের সঠিক পদ্ধতি অবলম্বন করলে তোমার ছাদ বাগানেরও অনেক উন্নতি হবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।